এই মিছিল থেকে আওয়াজ তোলার বুলডোজারের সরকারকে জানাই হুঁশিয়ার, বুলডোজারের সরকারকে জানাই হুঁশিয়ার। লেকচৌমুহনী বাজারে ক্ষুদ্র ব্যবসায়ীদের কোনো বিকল্প ব্যবস্থা না করে রাতের অন্ধকারে তাদের দোকান ভেঙে গুড়িয়ে দিল পৌর নিগম। এই অমানবিক কাজকে জানাই ধিক্কার। পৌর নিগমের অমানবিক কাজকে জানাই ধিক্কার। কর্পোরেটরের দখলকৃত সরকারি জমি উদ্ধার না করে গরিব মানুষের দোকান ভাঙা হলো কেন? আগরতলা পৌর নিগম জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। CPIM দিচ্ছে না। রাতের অন্ধকারে আগরতলা পৌর নিগম লেকচৌমুহনী বাজারে ক্ষুদ্র ব্যবসায়ীদের দোকান ভেঙে গুড়িয়ে দিয়েছে। অমানবিক কাজ আমরা মানছি না, মানব না। অবিলম্বে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের আর্থিক সহায়তা প্রদান করতে হবে। অবিলম্বে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের আর্থিক সহায়তা প্রদান করতে হবে। বিকল্প কোনো ব্যবস্থা না করে রাতের অন্ধকারে তাদের দোকান ভাঙা হলো কেন? আগরতলা পৌর নিগম জবাব চাই, জবাব দাও। বিকল্প কোনো ব্যবস্থা না করে রাতের অন্ধকারে অমানবিক কাজ কার স্বার্থে? আগরতলা পৌর নিগম জবাব চাই, জবাব দাও। বিজেপি পরিচালিত আগরতলা পৌর নিগমের এই অমানবিক কাজকে জানাই ধিক্কার। বিজেপি পরিচালিত আগরতলা পৌর নিগমের এই অমানবিক কাজকে জানাই ধিক্কার। অমানবিক বিজেপি সরকারকে জানাই ধিক্কার। অমানবিক বিজেপি সরকারকে জানাই ধিক্কার। বিজেপি সরকারের এই বুলডোজার নীতি আমরা মানছি না, মানব না। বিজেপি সরকারের এই বুলডোজার নীতি আমরা মানছি না, মানব না। বুলডোজারের সরকার, বুলডোজারের সরকার, বুলডোজারের সরকার, বুলডোজারের সরকার। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। বিজেপির বুলডোজার নীতির বিরুদ্ধে জনগণ এগিয়ে আসে। বিজেপির বুলডোজার নীতির বিরুদ্ধে জনগণ এগিয়ে আসে। রাতের অন্ধকারে কেন ভাঙা হলো ব্যবসায়ীদের দোকান? আগরতলা পৌর নিগম জবাব চাই, জবাব দাও। বিকল্প কোনো ব্যবস্থা না করে রাতের অন্ধকারে ভেঙে গুড়িয়ে দিল আগরতলা পৌর নিগম। এই অমানবিক কাজকে জানাই ধিক্কার। বিজেপি সরকারের বুলডোজার নীতি আমরা মানছি না, মানব না। বিজেপি সরকারের বুলডোজার নীতি আমরা মানছি না, মানব না। বুলডোজারের সরকার, বুলডোজারের সরকার, বুলডোজারের সরকার। বিজেপির বুলডোজার নীতির বিরুদ্ধে জনগণ এগিয়ে আসে। আগরতলা লেকচৌমুহনী বাজারে ক্ষুদ্র ব্যবসায়ীদের কোনো বিকল্প ব্যবস্থা না করে রাতের অন্ধকারে তাদের দোকান ভেঙে গুড়িয়ে দিল। এই অমানবিক কাজকে জানায় ধিক্কার। লেকচৌমুহনী বাজারে আগরতলা পৌর নিগমের এই বুলডোজার নীতি আমরা মানছি না, মানব না। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের অবিলম্বে আর্থিক সহায়তা প্রদান করতে হবে। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের অবিলম্বে আর্থিক সহায়তা প্রদান করতে হবে। এই দাবিতে CPIM লড়ছে, লড়বে। এই দাবিতে লাল ঝান্ডা লড়ছে, লড়বে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। রাতের অন্ধকারে লেকচৌমুহনী বাজারে ক্ষুদ্র ব্যবসায়ীদের দোকান ভেঙে গুড়িয়ে দিল আগরতলা পৌর নিগম। এই অমানবিক কাজকে জানায় ধিক্কার। অবিলম্বে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের জন্য বিকল্প কোনো ব্যবস্থা গ্রহণ করতে হবে। রুটি রুজি রোজগারের প্রশ্নে আগরতলা পৌর নিগমকে বিকল্প কোনো ব্যবস্থা গ্রহণ করতে হবে।